যন্ত্র আর মানুষ, এই দুটো বিষয় আজকে মানব সভ্যতার সঙ্গে এমন ওতপ্রোতভাবে জুড়ে গেছে যে যেটাকে আর আলাদা করা যায় না। আজকে আমাদের সকাল থেকে রাত পর্যন্ত আমাদের জীবন, আমাদের সভ্যতা নিয়ন্ত্রিত হচ্ছে যন্ত্রের দ্বারা। আজকে আমরা যন্ত্রকে ব্যবহার করছি না, যন্ত্রের দ্বারা আমরা ব্যবহৃত হচ্ছি, এটা কিন্তু ভাববার বিষয়। এবং কোথাও না কোথাও আজকে আমরা যন্ত্রের দাসত্ব করছি। কোথাও না কোথাও এই যন্ত্রের ক্ষতিকারক দিকগুলো আমরা আজকে দৈনন্দিন জীবনে প্রতি মুহূর্তে ফেস করছি। সেটা আমাদের ব্যাংকের জালিয়াতি থেকে আরম্ভ করে, সেটা আমাদের আধার কার্ড নিয়ে কোনো ব্যক্তিগত তথ্যের নিরাপত্তাজনিত সমস্যা, সব কিছুতে। কিন্তু এই বিষয়টা আরও গভীর, এই বিষয়টা আরও ব্যাপক, এবং সেটাই রবীন্দ্রনাথকে ভাবিয়েছিল। যন্ত্র সভ্যতা এই যে প্রসার, এটা একদিনে ঘটেনি। এটা শুরু হয়েছিল ইউরোপের শিল্প বিপ্লব থেকে। যেদিন থেকে শিল্প বিপ্লবের ফসল ঘরে তুলে তারা বাজার দখলের লড়াইয়ে নেমেছিল, প্রতিদ্বন্দ্বিতায় নেমেছিল। সেই যে রেষারেষি, সেই যে লোভের বশবর্তী হয়ে আগ্রাসন শুরু হয়েছিল, সেটা এখনো পর্যন্ত চলছে। এই জন্যই প্রথম বিশ্বের দেশগুলো যারা যন্ত্রের শক্তিতে ক্ষমতাবান, যারা যন্ত্রের মাধ্যমে অর্থশক্তিতে ক্ষমতাবান, তারা কিন্তু আজকে বিশ্বে ঔপনিবেশিক শাসন শেষ হয়ে গেলেও একটা অর্থনৈতিক আধিপত্য কায়েম করে রেখেছে। এবং এই যন্ত্রের মাধ্যমে কিছু লোভ, কিছু ভোগ, এগুলো দিয়ে আমাদেরকে বশ করে রেখেছে। এই বিষয়টাই রবীন্দ্রনাথ বারবার তুলে ধরেছেন তার লেখালেখিতে, বিশেষ করে নাটকে। এবং রবীন্দ্র নাটক, বিশেষত মুক্তধারা এবং রক্তকরবীর কথা যদি বলি, এই দুটো নাটকে একদম সমান্তরালভাবে উঠে আসছে যন্ত্র এবং প্রাণের দ্বন্দ্ব। রবীন্দ্রনাথ যন্ত্র বিরোধী ছিলেন না, তার কারণ তিনি নিজের জীবনে বহুবার যন্ত্রের ব্যবহার করেছেন। শান্তিনিকেতনে যদি তোমরা গল্পগুলো জানো, সেই পাতকুয়ো থেকে জল তোলার প্রসঙ্গে সেখানে রবীন্দ্রনাথ যন্ত্র ব্যবহার করছেন। তার কারণ তিনি যন্ত্রকে মনে করতেন মানুষের কাজের সহায়ক। যন্ত্র ছাড়া আমাদের সভ্যতা চলতে পারে না, সেটা সম্পর্কে তিনি যথেষ্ট ওয়াকিবহাল ছিলেন। কিন্তু তার বক্তব্য সেখানে, যেখানে যন্ত্র মানুষের উপর ভারের মতো চেপে বসেছে, যেখানে যন্ত্রের যন্ত্রকে হাতিয়ার হিসাবে ব্যবহার করা হচ্ছে। আজকে তো হাতিয়ার বদলে গেছে, বদলে গেছে বলেই তো আজকে আমেরিকায় যখন ভোট হয় বলা হয় রাশিয়া সেই ভোট পরিচালনা করেছে ইন্টারনেটের মাধ্যমে বা কোনোভাবে। সুতরাং এই যে যন্ত্র, এই যন্ত্রের যে ক্ষতিকারক দিক মানব সভ্যতার প্রতি, সেটাই উঠে এসেছে রবীন্দ্রনাথের নাটকে। আজকে কথা বলবো রক্তকরবী নিয়ে। যবে থেকে চ্যানেল শুরু করেছি রক্তকরবী নিয়ে অনেক রিকোয়েস্ট এসেছে। রক্তকরবী নিয়ে পুরোটা কভার করা যাবে না, কারণ রক্তকরবী অনেক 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 বড় বিষয়। আমি একটা গোটা ক্লাসে রক্তকরবী পড়াতে পারি না, আমার কয়েকটা ক্লাস লাগে। তো সুতরাং আজকের এই পনেরো কুড়ি মিনিটের ভিডিওতে মনে হয় না পুরোটা কভার করতে পারবো। রক্তকরবীর যে সেন্ট্রাল আইডিয়া আছে সেটাই তোমাদের কাছে আজকে তুলে ধরবো। চলো শুরু করা যাক রক্তকরবী। রবীন্দ্রনাথ রক্তকরবী যখন লিখছেন সেটা উনিশশো তেইশের আশেপাশে একটা সময়, এবং সেটা গ্রন্থাগারে প্রকাশিত হচ্ছে উনিশশো ছাব্বিশে। আমরা যদি সমকালীন প্রেক্ষাপটটা একটু দেখি, মানে উনিশশো তেইশের আগে পরে উনিশশো ছাব্বিশের আগে এই সময়টা, মোটামুটি বিশ শতক, বিশ শতকের প্রথমার্ধ থেকেই রবীন্দ্র নাটকের একটা ব্যাপক পরিবর্তন ঘটে যাচ্ছে। তার কারণ আমরা যদি লক্ষ্য করি, শারদোৎসব পরবর্তীকালে রবীন্দ্রনাথ যে নাটকগুলো লিখছেন সেই নাটকগুলোতে তিনি বহুল পরিমাণে রূপক এবং প্রতীকের ব্যবহার করছেন। কেউ কেউ এই ধরনের নাটকগুলোকে বলেন রূপক নাটক, কেউ বলেন প্রতীক নাটক, কেউ বলেন রূপক ও সাংকেতিক সংকেতধর্মী নাটক, কেউ বলেন তত্ত্ব নাটক, কেউ আবার কোনোটাই বলতে চান না। অ্যাকচুয়ালি এই নাটকগুলোর মধ্যে কেন রবীন্দ্রনাথ বারবার রূপক এবং প্রতীককে বা সংকেতকে নিয়ে আসছেন, তার কারণ হচ্ছে রবীন্দ্রনাথের এই শ্রেণীর নাটকগুলো, বিশেষত রাজা, অচলায়তন, ডাকঘর, রক্তকরবী, মুক্তধারা, কালের যাত্রা, এই নাটকগুলোতে রবীন্দ্রনাথ শুধুমাত্র একটা একরৈখিক বিশ্ব তুলে ধরতে চাইছেন না, তিনি তার বক্তব্যকে বহু মাত্রিকভাবে উপস্থাপন করতে চাইছেন। সেখানে অনেকগুলো বিষয় একসঙ্গে জুড়ে রয়েছে এবং যে কারণে এই নাটকগুলোর বৌদ্ধিক আবেদন প্রচণ্ড পরিমাণে। আজকের দিনে দাঁড়িয়েও কিন্তু আমরা মুক্তধারাকে রিলেট করতে পারি, যখন ভারত এবং পাকিস্তানের মধ্যে সমস্যা তৈরি হলে ভারত নদীর জল বন্ধ করে দেবে বলে কূটনৈতিক চাপ সৃষ্টি করে, কিন্তু পারে না, কারণ চীন সেখানে ব্রহ্মপুত্রের উপর বাঁধ তৈরি করছে, সেই কোনো একটা অ্যাকশন নিতে পারে। সেখানে কিন্তু মুক্তধারার প্রেক্ষাপটটা জীবন্ত হয়ে ওঠে, আরও অনেক দিক থেকে হয়ে ওঠে, সেরকমভাবে রক্তকরবীও। এই নাটকগুলোর বিশেষত্ব এখানেই। তো যেটা বলছিলাম আর কি, রক্তকরবীর যে সময়টা, সেই সময়টা যদি আমরা খেয়াল করি একটু আগে থেকে, রবীন্দ্রনাথ সেই সময় একজন বিশ্ব নাগরিক। কেন? তার কারণ তিনি তার আগে নোবেল পেয়ে যাচ্ছেন এবং তারপর নোবেল পাওয়ার পর তো আর একটা বিশ্ববোধ তৈরি হচ্ছে এবং তিনি বিভিন্ন জায়গায়, প্রাচ্য পাশ্চাত্যের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছেন। রবীন্দ্রনাথ উনিশশো ষোলো নাগাদ জাপানে গেছিলেন। উনিশশো কুড়ি একুশ এই সময় তিনি আমেরিকা এবং পাশ্চাত্যের বিভিন্ন দেশ ভ্রমণ করছেন। খেয়াল করো, উনিশশো ষোলো যে সময়টা কিন্তু প্রথম বিশ্বযুদ্ধ চলছে, কারণ প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছে উনিশশো চোদ্দোতে, এবং উনিশশো কুড়ি একুশ যেটা কিন্তু প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয়ে গেছে, কারণ সেটা শেষ হয়েছে উনিশশো আঠেরোতে, ভার্সাই সন্ধি হয়েছে উনিশশো উনিশে। যার ফলে প্রথম বিশ্বযুদ্ধের সমসাময়িক পটভূমি, প্রথম বিশ্বযুদ্ধের পূর্ববর্তী পটভূমি এবং প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তী যে ওই ধ্বংসাত্মক দিকটা, সেটা রবীন্দ্রনাথ দেখতে পাচ্ছেন এবং রবীন্দ্রনাথ আইডেন্টিফাই করতে পারছেন যে এর সমস্যাটা কোথায়। এর সমস্যাটা হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধ কেন হলো? প্রথম বিশ্বযুদ্ধের কারণ ছিল একমাত্র লোভ, যেটাকে আমরা বলি উপনিবেশ দখলের প্রতিদ্বন্দ্বিতা। এই যে পৃথিবীর বড় শক্তিশালী দেশগুলো যারা শিল্প বিপ্লবের ফলে শক্তিশালী হয়ে উঠল, তারা কেন প্রতিদ্বন্দ্বী হয়ে উঠছে? তার কারণ তারা উপনিবেশ দখল করতে যাচ্ছে। যে যত বেশি উপনিবেশ দখল করতে পারবে সে তত প্রভাব, প্রতিপত্তি, অর্থ অর্জন করতে পারবে, সে তত অন্যের ওপর অন্যকে ডমিনেট করতে পারবে। সুতরাং এই লোভের বশবর্তী হয়ে রবীন্দ্রনাথ দেখছেন যে পৃথিবীর সমস্ত বড় বড় শক্তিগুলো একে অপরের বিরুদ্ধে যুদ্ধ করছে এবং তার ফল ভোগ করছে তৃতীয় বিশ্বের দেশগুলো, যার মধ্যে একটা ভারত, সে নিজেই বিদেশি শক্তির পদানত। তো এই যে অবস্থাটা, এটা তৈরি হলো কেন? এর পিছনে কোথাও না কোথাও একটা যন্ত্র সভ্যতার ইন্ধন রয়েছে। রবীন্দ্রনাথ এটা লক্ষ্য করছেন। তিনি লক্ষ্য করছেন যে কিভাবে যন্ত্রকে ব্যবহার করে লোভের লোভকে চরিতার্থ করার জন্য মানুষ মানুষকে অত্যাচার করছে, মনুষ্যত্বের লাঞ্ছনা হচ্ছে, তিনি এগুলো মেনে নিতে পারছেন না। তার মনে হচ্ছে এগুলো সভ্যতার উপর একটা অশুভ ছায়া, এটা সভ্যতার একটা অসুখ, যেটাকে সমূলে বিনাশ না করলে, যেটার বিরুদ্ধে প্রতিবাদ বা প্রতিরোধ গড়ে না তুললে কিন্তু মানুষের সভ্যতাকে রক্ষা করা যাবে না। এবং তার তাকে এগুলো গভীরভাবে ভাবাচ্ছে, এবং ভাবাচ্ছে বলেই মুক্তধারার মতো নাটকে, রক্তকরবীর মতো নাটকে, শিক্ষার মিলনের মতো প্রবন্ধে বা বিভিন্ন সময় রবীন্দ্রনাথ যখন কথা বলছেন সভ্যতার সংকটে, বারবার বিভিন্ন সময়ে তিনি এই কথাগুলো তুলে ধরেছেন। তার কারণ এটাই। সুতরাং রক্তকরবীকে পড়তে গেলে রক্তকরবীর যদি আমরা আশেপাশের সময়টাকে না জানি, রক্তকরবীর সম সমসময়ে যে ভারতের প্রেক্ষাপট এবং বৈশ্বিক প্রেক্ষাপটকে না জানি, বিশ্বের প্রেক্ষাপটে যেরকম বিশ্বযুদ্ধোত্তর একটা অবস্থা, হ্যাঁ, ধনতান্ত্রিক সভ্যতার যে প্রসার এবং ধনতান্ত্রিক সভ্যতার যে ভিতরকার পরিকাঠামো, এবং ভারতবর্ষেও সে সময় যে নতুন শিল্পায়ন হচ্ছে, সেই সময় অনেক শ্রমিক আন্দোলন হচ্ছে, এই সমস্ত বিষয়গুলো রক্তকরবীর মধ্যে রবীন্দ্রনাথ তুলে ধরছেন এবং সেগুলো নিয়েই রক্তকরবীর যে মূল কাহিনী সেটা গড়ে উঠছে। এবার আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে রক্তকরবীতে যে তত্ত্বের কথা বলি বা যে বক্তব্যের কথা বলি সেটা কি। এতক্ষণ তো ভাষা ভাষা ভাই বললাম, এবার সেটাকে আমরা একটু নিরেটভাবে ধরার চেষ্টা করব। তোমরা যারা রক্তকরবী পড়েছো, রক্তকরবীর ঘটনাটা তোমাদের সবারই জানা, যে মূল গল্পটা, যে আখ্যানটা রয়েছে। আমরা কি দেখেছি, রক্তকরবীতে একজন রাজা রয়েছেন। রবীন্দ্রনাথ তার একটা প্রবন্ধে বলছিলেন যে পশ্চিমের অন্তরাসনে লোভ রাজা হয়ে বসেছে, পশ্চিম অর্থাৎ পাশ্চাত্য সভ্যতা। তো এই যে লোভ রাজা হয়ে বসেছে, রক্তকরবীর রাজা যেন তারই একটা প্রতীকায়িত রূপ। আমরা কি দেখতে পাই যে রক্তকরবীর পুরো ঘটনাটা ঘটছে যক্ষপুরী নামে একটা জায়গায়। যে যক্ষপুরীতে অন্যান্য জায়গা থেকে মানুষদের ধরে আনা হয় এবং সেখানে তাদেরকে সোনার খনিতে কাজে লাগানো হয়। এক্ষেত্রে তোমাদের যেটা মনে আসতে পারে সেটা হচ্ছে হীরক রাজার দেশের প্রসঙ্গ। যারা হীরক রাজার দেশে দেখোনি তাদের জন্য আমি একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, দেখে নিও। আর দেখাটা খুব দরকার, কারণ এর সঙ্গে রক্তকরবীর একটা কিন্তু সংযোগ রয়েছে বা একটা প্রেরণা রয়েছে রক্তকরবীর। আর খুব সম্প্রতি একটা সিনেমা বেরিয়েছিল, বোধহয় দক্ষিণী সিনেমা, সেটা হচ্ছে কেজিএফ। হুম, অনেকে এই সমস্ত সিনেমা টিনেমাগুলো দেখতে পারো। হ্যাঁ, খুব অত ভালো বা বৌদ্ধিক আবেদন সম্পন্ন কোনো সিনেমা নয়, জাস্ট একটা এন্টারটেনমেন্টের জন্য। কিন্তু সেখানেও কোথাও না কোথাও রক্তকরবীর একটা অনুপ্রেরণা রয়েছে এবং সেই বিষয়টাই কাজ করছে খনির প্রসঙ্গে, যে সোনার খনি সেই প্রসঙ্গে। তো যাই হোক, তো যক্ষপুরীতে অন্যান্য জায়গা থেকে মানুষদের আনা হচ্ছে, যারা কৃষিজীবী মানুষ তাদেরকে নিয়ে আসা হচ্ছে, নিয়ে এসে বলপূর্বক তাদের খনিতে কাজ করানো হচ্ছে। এবং সেখানে এই বল যে প্রয়োগ করা হচ্ছে, এই বলটা শুধুমাত্র কিন্তু শক্তি নয়, ক্ষমতা নয়। এখানে আমরা সর্দারদের দেখতে পাই যারা সেই শক্তিধর, যারা মানুষকে বাধ্য করছে আসতে, কাজ করতে। কিন্তু আমরা ফাগুলাল চন্দ্রাকেও দেখতে পাই, তারা কিন্তু শুধুমাত্র ভয় কাজ করছে না, তারা কাজ করছে লোভের বশবর্তী হয়ে।
তারা ওই সোনার যে মদ, সোনার যে লোভ, সেটাও তাদেরকে গ্রাস করে ফেলেছে। সেখানে বিভিন্ন ধরনের শক্তি কাজ করছে মানুষকে বশ করার জন্য। একটা হচ্ছে রাজার শক্তি, সর্দারের শক্তি, যেটা হচ্ছে দৈহিক শক্তি। দ্বিতীয়ত হচ্ছে অর্থ শক্তি বা লোভ, লালসা ইত্যাদি। এবং তৃতীয়ত হচ্ছে যেটা, সেটা হচ্ছে ধর্মীয় শক্তি, যেখানে আমরা গোসাইকে দেখতে পাচ্ছি। সে কি করছে? সে মানুষকে ধর্মীয় আবেগ দিয়ে মানুষের যে চেতনা সেটাকে আচ্ছন্ন করে রাখার চেষ্টা করছে। যেরকমটা আজকের দিনে রাজনৈতিক বিভিন্ন ইস্যুকে আমরা ধর্মের নামে গুলিয়ে ফেলছি, এবং আজকের দিনেও ধর্ম এতটা গুরুত্বপূর্ণ বিষয় যে ধর্মের জন্য সামান্য কিছু মানে কি বলবো, যাই হোক সেই প্রসঙ্গে যাচ্ছি না, রাজনৈতিক বক্তব্য রাখা হয়ে যাবে। যাই হোক, তো এই হচ্ছে বিষয়। তো সেখানে রাজা, রাজাকে আমরা কি দেখতে পাচ্ছি? তিনি একজন, তিনি একটা জালের আড়ালে থাকেন। সেই রাজাকে কি বলা হচ্ছে? মানুষ ছাঁকা রাজা। কি বলা হচ্ছে? মকর রাজ, যেখানে কামদেবের প্রসঙ্গ আনা হচ্ছে, মানে কামনা। কামনা অর্থে কিন্তু শুধুমাত্র সেক্স নয়, কামনা অর্থে যেটাকে বোঝানো হয় সেটা সার্বিক একটা লোভ, একটা ভোগ লিপ্সা, সেটা রাজা, রাজার মধ্যে দেখা যাচ্ছে। রাজা একজন পরম শক্তিধর, কিন্তু তার মধ্যে মনুষ্যত্বের ছিটে ফোটা নেই। রবীন্দ্রনাথ রক্তকরবীর প্রসঙ্গে বলেছিলেন যে রক্তকরবীতে তিনি রামায়ণের একটা অনুষঙ্গ ব্যবহার করেছেন, কারণ রামায়ণকে তিনি দেখতেন কর্ষণজীবী এবং আকর্ষণজীবী সভ্যতার দ্বন্দ্ব হিসাবে। কর্ষণজীবী অর্থে কৃষিজীবী আর আকর্ষণজীবী অর্থে যে সভ্যতা আহরণবাদী, যেরকম ব্রিটিশ সভ্যতা যেভাবে উপনিবেশগুলোর ওপর থেকে আগ্রাসন চালাচ্ছিল সেইভাবে। তো রাজার যক্ষপুরীকে যদি আমরা দেখতে চাই, সেটা কিন্তু কর্ষণজীবী সভ্যতা নয়, আকর্ষণজীবী সভ্যতা। কারণ বিভিন্ন জায়গা থেকে শ্রমিকদের আনা হচ্ছে, তাদেরকে খনিতে লাগানো হচ্ছে, তাদের তাদের উপর অত্যাচার করে তাদেরকে দিয়ে সোনা তুলে আনা হচ্ছে, এবং সেই সোনা রাজা ঘরে তাল তাল করে সাজিয়ে রেখেছেন। এখানে যক্ষপুরী কোথাও না কোথাও সেই ঔপনিবেশিক একটা শক্তি, পাশ্চাত্য সভ্যতার ধনতান্ত্রিক যে আগ্রাসন, তার একটা প্রতিনিধিত্ব করছে। খুব সুস্পষ্টভাবে না করলেও সেই ব্যঞ্জনাটা কিন্তু যক্ষপুরী বহন করছে। এবং আমরা দেখতে পাচ্ছি যক্ষপুরীতে যখন অধ্যাপক রয়েছেন, তার যে বুদ্ধি, তিনি যেন সেটা নিয়ন্ত্রণের কাছে বন্ধ করে রেখেছেন। যক্ষপুরীতে যে মানুষরা থাকছে তারা আর মানুষ হয়ে বাঁচছে না, তারা সংখ্যা হয়ে যাচ্ছে। বিশু পাগলের মতো মানুষও যখন যক্ষপুরীতে আসছে, সেও সেই নিয়মেই বাধা পড়ছে যতদিন না পর্যন্ত নন্দিনী আসছে। যক্ষপুরীতে মানুষের মনুষ্যত্ব থাকছে না। এই জন্য বলা হচ্ছে যে যক্ষপুরী, যক্ষপুরীতে যে রাজা সে হচ্ছে মানুষ ছাঁকা রাজা, মানুষের থেকে মনুষ্যত্বকে তিনি ছেঁকে নিচ্ছেন। যক্ষপুরী সেই একটা পাশ্চাত্য সভ্যতার মতো জায়গা যেখানে এই ধনতান্ত্রিক একটা পরিকাঠামো রয়েছে এবং যার মাথায় রয়েছেন রাজা, যিনি পুরোটা পরিচালনা করছেন। যক্ষপুরী এবং রাজা দুটো কিন্তু আলাদা আলাদা সত্তা, দুটোকে গুলিয়ে ফেললে চলবে না। এবং সেই জন্যেই রাজা নাটকের শেষে নিজের কারাগার নিজেই ভাঙতে চাইছেন। রবীন্দ্রনাথ বলছেন যে এই সময় দাঁড়িয়ে আমার যিনি রাবণ এই নাটকের, তাকে দশটা মুন্ড দেওয়া সম্ভব হলো না, কারণ সেটা বিশ্বাসযোগ্য হবে না। তো সেই রাজার মধ্যেই রয়েছে বিভীষণ এবং রাবণ। তোমাদের মনে থাকতে পারে যারা মুক্তধারা পড়েছো, দেখবে মুক্তধারায় যে অভিজিৎ ছিল, সে অভিজিৎকে কি বলেছিলেন রবীন্দ্রনাথ? মারনেওয়ালার ভিতরকার পীড়িত মানুষ। মানে আমি যখন অত্যাচারী শাসক, আমিও তো একজন মানুষ, আমি আমার মনুষ্যত্বটাকে চাপা দিয়ে, আমার ভালোত্বটাকে চাপা দিয়ে আমার সেই আহ ঔদ্ধত্য বা সেই বা অত্যাচারীর যে সত্তা সেটাকে উপরে এনেছি, কিন্তু কোথাও না কোথাও আমার মধ্যেও তো একটা মনুষ্যত্ব রয়েছে। সেই মনুষ্যত্বের একজন প্রতীক ছিল অভিজিৎ। এবং এখানে রাজার মধ্যেই দ্বৈত অবস্থান, যে যুগ্ম অবস্থান, একজন হচ্ছে বিভীষণ, একজন হচ্ছে রাবণ। রাজা যখন জালের আড়ালে রয়েছে, সে যখন শুধুমাত্র শক্তির মধ্যে মত্ত হয়ে সবকিছু অনুসন্ধান করতে চাইছে, সবকিছু হাতের মুঠোর মধ্যে পেতে চাইছে, সবকিছু ভোগ করতে চাইছে, সবকিছু ছিবড়ে করে ফেলে দিতে চাইছে, ঠিক সন্দীপের আগ্রাসনের মতো ঘরে বাইরে, তখন তিনি রাবণের ভূমিকায় অভিনয় করছেন। কিন্তু আমরা কি দেখতে পাই? তারপরে নন্দিনী আসছে। নন্দিনী যখন যক্ষপুরীতে আসছে বা তাকে নিয়ে আসা হচ্ছে, সেই সময় যক্ষপুরীর হাওয়া কিন্তু বদলে যাচ্ছে। যে যক্ষপুরীর হাওয়ায় নিষ্প্রাণতা ছিল, যে যক্ষপুরী পুরোটা নিরস ছিল, যে যক্ষপুরীতে প্রেম ছিল না, প্রাণ ছিল না, সেখানে নন্দিনী এসে যেন প্রাণ ঢেলে দিচ্ছে। নন্দিনী প্রাণের আবেগ, নন্দিনী সৌন্দর্য। নন্দিনী আসার পর নন্দিনী নন্দিনীর সঙ্গে এবার রবীন্দ্রনাথ যেটাকে মিলিয়ে দিচ্ছেন সেটা হচ্ছে রক্তকরবীর ফুল। এই নাটকে রক্তকরবী একটা প্রতীক, এবং যে প্রতীকটা রবীন্দ্রনাথের স্বনির্মিত একটা প্রতীক। মনে থাক মনে হতে পারে তোমরা এটা হয়তো শুনেছো যে রবীন্দ্রনাথ একবার জানলা দিয়ে দেখেছিলেন যে তার আহ জানলার পাশে একটা লোহা লক্করের স্তূপ ছিল, যেখান থেকে একটা গাছ একদিন উঠেছিল, এবং একদিন রবীন্দ্রনাথ দেখলেন সেই করবী গাছের মাথায় একটা ফুল ফুটেছে, লাল রক্তকরবীর ফুল, এবং তার মনে হলো যে সেই গাছটা এবং সেই ফুলটা, ফুল একটা গাছের সাফল্যের প্রতীক হতে পারে, তো সেটা যেন সেই মানে মানুষের যান্ত্রিকতার বিরুদ্ধে একটা প্রতিবাদ, যে বলছে যে তোমরা আমাকে মারতে পারলে কই, এই তো দেখো আমি বেঁচে উঠেছি। তো এই ব্যাপারটা রবীন্দ্রনাথকে ভাবালো, এবং সেই সময় তিনি রক্ত রক্তকরবীর নাম নিয়ে ভাবছিলেন। তিনি প্রথমে নাম দিয়েছিলেন আহ যক্ষপুরী, কিন্তু সেই যক্ষপুরী নামটা অ্যাপ্রোপ্রিয়েট হয়নি, কারণ যক্ষপুরী সেই নাটকটার একটা পটভূমি মাত্র, যার বিরুদ্ধে লড়াই, এবং লড়াই করেছে নন্দিনী, তাই জন্য পরবর্তীকালে তিনি নাম দিলেন নন্দিনী। এবং নন্দিনীরও এর আগে নাম দেওয়া হয়েছে খঞ্জন নাম দেওয়া হয়েছে, সুনন্দা নাম দেওয়া হয়েছে, তারপরে নন্দিনী নাম হয়েছে। তো আহ কিন্তু নন্দিনী নাম দিয়েও তার সুখ হলো না, কারণ নন্দিনীর থেকেও রক্তকরবী নামটা আরো বেশি আহ ব্যঞ্জনাবাহী, আরো বেশি আহ বা বহুমাত্রিক বলা যেতে পারে। তো নন্দিনীকে যদি আমরা দেখি যে রবীন্দ্রনাথ বলছেন এই সমগ্র পালাটি নন্দিনী নামক একটি মানবীর ছবি। নন্দিনীকে এখানে রবীন্দ্রনাথ মানবী হিসাবে উপস্থাপন করছেন, এবং রঞ্জন তার প্রেম, রঞ্জন তার ভালোবাসা। এখানে আমরা কোথাও রঞ্জনকে দেখতে পাচ্ছি না। রঞ্জন একজন বিশুদ্ধ মানবাত্মা বলা যায়, একজন বিশুদ্ধ মানুষের প্রতীক।
এখানে সবাই মানুষ, কেউ অমানুষ নয়, কেউ দানব নয়, কেউ যন্ত্র নয়, কিন্তু যন্ত্র তাদেরকে বশ করে রেখেছে। এক এক কোনো কোনো জায়গায় তোমরা দেখতে পাবে যে রঞ্জন এবং রাজাকে এক করে দেখানো হয়েছে। আমরা জানি যে বিশু এবং রঞ্জন এক মুদ্রার এপিটোপিট বলা যায়, কিন্তু যখন বলা হয় যে রঞ্জন এবং রাজা তারা এক, সেটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে পারে। অ্যাকচুয়ালি যে একটা বিষয়, যে মূল ভাবনা, সেখানে হচ্ছে প্রত্যেকেই তো মানুষ এবং তাদের বিভিন্ন জায়গাগুলো এখানে দেখানো হচ্ছে। রাজার মধ্যেও একজন মানুষ রয়েছেন, যে মানুষকে নন্দিনী পরবর্তীকালে বার করে আনতে পারছে। এই জন্য নন্দিনী বারবার বলতে চাইছে যে তুমি বাইরে এসো, তোমাকে আমি দেখতে চাই, তোমার মাথায় কি রক্তকরবী পরিয়ে দিতে চাই, বা এরকম কিছু একটা ছিল। তো রাজাকে তিনি ওই জন্য সেই জালের আড়াল থেকে, সেই মোহের একটা আবরণ থেকে বাইরে বার করে আনতে চাইছেন, প্রকৃতির মধ্যে বার করে আনতে চাইছেন। নাটকে দেখবে সবসময় একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক এর মতো একটা থিম চলছে, যেরকম মুক্তধারায় ছিল ভৈরবপন্থীদের গানের সঙ্গে একটা যে ওই জয়শঙ্কর জয়শঙ্কর জয় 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 প্রলয়ঙ্কর, যে শিবের বন্দনা, সেটা যেরকম সমান্তরালভাবে একটা আবহ সঙ্গীতের মতো বেজেছিল, এখানেও সেরকমভাবে পৌষের গানটা রয়েছে। যে পৌষের গানটা কিন্তু মাঠের গান, ফসল কাটার গান, কর্ষণজীবী সভ্যতার গান, প্রকৃতির গান, আর এটা হচ্ছে যন্ত্র সভ্যতার দিক। তো প্রকৃতি এবং যন্ত্রের যে বিরুদ্ধতা, এটা সমগ্র নাটকটা জুড়েই চলেছে। এবং নন্দিনী এই যন্ত্রের বিরুদ্ধতা করছে। সে এসে যক্ষপুরীতে প্রাণ ছড়িয়ে দিয়েছে। কেউ কেউ মনে করছে সে সুন্দর, কেউ মনে করছে সে সর্বনাশ। আর এই সুন্দর এবং সর্বনাশের প্রতীকী হয়ে আসছে রক্তকরবী। রক্তকরবীকে যদি আমরা দেখি, রক্তকরবী দেখি কিভাবে অভিব্যঞ্জনা উঠে আসছে রক্তকরবীর, সেখানে দেখতে পাবো রক্তকরবী প্রাণ, রক্তকরবী প্রেম, রক্তকরবী প্রাণের উষ্ণতা, রক্তকরবী বিপ্লব, রক্তকরবী দ্রোহ চেতনা ইত্যাদির প্রতীক হয়ে উঠছে। তার কারণ নন্দিনীর মাধ্যমে এসব কিছু সংগঠিত হচ্ছে। নন্দিনী প্রথমত যক্ষপুরীতে আসছে, সে এসে যক্ষপুরীতে একটা অন্যরকম বাতাবরণ তৈরি করছে, যক্ষপুরীতে একটা চঞ্চলতা তৈরি করছে, সে সব কিছুর বিরুদ্ধতা করছে এবং নন্দিনী সবার প্রিয় পাত্র হয়ে উঠছে। সকলে নন্দিনীকে ভালোবাসতে চাইছে, কারণ নন্দিনী ভালোবাসারই যোগ্য। নন্দিনী ভালোবাসা ছড়াতেই এসেছে। নন্দিনী এসে বিশু পাগলকে বদলে দিচ্ছে, যে বিশু যন্ত্র ছিল সে বিশু আহ নন্দিনীর স্পর্শে মানুষ হয়ে উঠছে। কিশোর যাবতীয় অত্যাচারকে, তার মৃত্যুর ভয়কে উপেক্ষা করে নন্দিনীকে ফুল দিতে আসছে। এই জায়গাগুলো আমাদেরকে লক্ষ্য করতে হবে। রাজা বারবার নন্দিনীকে কাছে পেতে চাইছে, নন্দিনীকে স্পর্শ করতে চাইছে, নন্দিনীকে দেখতে চাইছে, নন্দিনীকে বুঝতে চাইছে, নন্দিনীকে রঞ্জনের প্রতি প্রতিস্পর্ধী হয়ে উঠছে, কারণ রঞ্জনকে নন্দিনী ভালোবাসে। তার মানে রাজাও কোথাও না কোথাও নন্দিনীকে ভালোবাসতে চাইছে। অধ্যাপক নন্দিনীর যে রঙের তত্ত্ব সেটাকে বুঝতে চাইছে, নন্দিনীকে দেখে মোহিত হচ্ছে, মুগ্ধ হচ্ছে, এবং কেন মুগ্ধ হচ্ছে সেটার কারণেই বোঝার জন্য রক্ত রক্তকরবী তত্ত্ব তত্ত্ব ইত্যাদি বোঝা। এবং প্রত্যেকে, প্রত্যেকটা চরিত্র তাই। এবং নাটক যত এগোচ্ছে আমরা দেখতে পাচ্ছি নন্দিনী কিন্তু আস্তে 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 তার যে ভালোবাসা, সেই ভালোবাসাটা কোথাও না কোথাও একটা দ্রোহ চেতনায় রূপ নিচ্ছে। এবং যখন সে জানতে পারছে যে রঞ্জন আর নেই, সেই সময় সেও রাস্তায় নামছে এবং সে যখন রাস্তায় নামছে তখন যক্ষপুরী সবাই রাস্তায় নামছে। আমরা দেখতে পাচ্ছি যে রাস্তায় তার রক্ত পড়ে আছে, যেখানে রক্তকরবীর ফুলটা পড়ে রয়েছে, এবং সেটা দেখে বিশু পাগল সবাইকে ডাক দিচ্ছে এবং শেষমেশ রাজাও পথে নামছে। কেন? নিজের কারাগার নিজেই ভাঙার জন্য। অর্থাৎ নন্দিনী এসে যে দ্রোহ চেতনাটা সবার মধ্যে জাগিয়ে দিয়ে যাচ্ছে, সেটাই একটা বিদ্রোহের রূপ নিচ্ছে, সেটাই পরবর্তীকালে একটা বিপ্লবের রূপ নিচ্ছে। এবং এর মাধ্যমেই নাটকের শেষে প্রাণ জয়ী হচ্ছে যন্ত্রের উপরে। এভাবেই উঠে আসছে রক্তকরবীর তত্ত্ব। মনে রাখতে হবে রবীন্দ্রনাথের লড়াই কিন্তু রাজার বিরুদ্ধে নয়। রবীন্দ্রনাথ সরাসরি যন্ত্রের বিরুদ্ধেও লড়াই করছেন না, তার কারণ আমরা দেখতে পাচ্ছি নন্দিনী রাজার শক্তিতে কিন্তু মুগ্ধ হচ্ছে। যদি নন্দিনীর লড়াই রাজার বিরুদ্ধে হতো তাহলে নন্দিনী রাজাকে ভালোবাসতে চাইতো না, নন্দিনী রাজার কাছে যেত না, রাজার শক্তিতে নন্দিনী মুগ্ধ হতো না। রবীন্দ্রনাথ বারবার বলছেন যে পাশ্চাত্য সভ্যতা, যে সভ্যতা শুক্রাচার্যের আহ শিষ্য, তারা যন্ত্র সভ্যতায় বলিয়ান, তারা বিদ্যার শক্তিতে বলিয়ান, সেটা সভ্যতার পক্ষে শুভ, কিন্তু তাদের মধ্যে যে একটা নিষ্প্রাণতা রয়েছে, তাদের মধ্যে কোথাও না কোথাও একটা আস্তিক্যবোধের অভাব রয়েছে, সংযমের অভাব রয়েছে, হ্যাঁ, যে রিপুগুলো রয়েছে, রিপুর বশবর্তী তারা হয়ে উঠছে, এটাকে রবীন্দ্রনাথ বারবার টার্গেট করছেন, তিনি তাকে লক্ষ্য করছেন। তার মানে যন্ত্রের যে ক্ষতিকারক দিকগুলো, যন্ত্র সভ্যতার যে ক্ষতিকারক দিকগুলো, সেগুলো রবীন্দ্রনাথ লক্ষ্য করছেন এবং সেগুলোই রক্তকরবীতে উঠে আসছে। রক্তকরবীর আরও অনেকগুলো পার্সপেক্টিভ রয়েছে, রক্তকরবীকে আরও অন্যান্যভাবে দেখা যায়। যেমন আমরা যদি যেরকম বললাম হীরক রাজার দেশে, সেরকমভাবে আমরা যদি মডার্ন টাইমস দেখি, যেটা চার্লি চ্যাপলিনের একটা সিনেমা, সেটাও তোমরা দেখে নিতে পারো, যদি দেখতে চাও লিঙ্কটা আমি দিয়ে দিচ্ছি, দেখলে ভালো লাগবে। দেখবে কোথাও না কোথাও বক্তব্যগুলো কিন্তু এক, তার কারণ মডার্ন টাইমস বেরোচ্ছে হচ্ছে উনিশশো ছত্রিশে, আর রক্তকরবী বেরোচ্ছে উনিশশো কত বললাম ছাব্বিশে গ্রন্থাগারে। তো খুব পার্থক্য কিন্তু নয়, সমসাময়িক। এবং বোঝা যাবে যে কিভাবে যন্ত্র সভ্যতার বিরুদ্ধে চার্লি চ্যাপলিনও প্রতিবাদ করছেন, তার কারণ যন্ত্র সভ্যতা কিভাবে মানুষের মনুষ্যত্বকে নষ্ট করে দিচ্ছে। ঠিক আছে, তো এটা হচ্ছে রক্তকরবীর সেন্ট্রাল আইডিয়া। সেটা রক্তকরবী নিয়ে বিস্তারিত বললাম না, কারণ রক্তকরবী নিয়ে শুধু নন্দিনী চরিত্রটাকে নিয়ে আরো অনেক কিছু বলা যায়, রঞ্জন আছে, প্রত্যেকটা চরিত্র রয়েছে এবং অনেকগুলো পার্সপেক্টিভ রয়েছে, আরো অনেকগুলো জায়গা রয়েছে। কারণ রক্তকরবী এত বহুমাত্রিক এবং বহুস্তরীয় একটা নাটক, যেটাকে এক মানে এক্ষুনি বলে শেষ করা যাবে না, হয়তো অনেক কিছু মিসও করে গেলাম। যাই হোক, তো রক্তকরবী নিয়ে মোটামুটি একটা ধারণা আশা করছি দেওয়া গেল। এত বড় জিনিসটা এক গুছিয়ে বলতে গেলে আমি একটু ঘেঁটেই যাই, তোমরা তোমরা ঘেঁটে না গেলেই হলো। আশা করছি কিছুটা সুবিধা হবে রক্তকরবী পড়তে। আচ্ছা, রক্তকরবীটা পড়ে ফেলো, তারপর নয় কোনো একটা জায়গায় এটা নিয়ে ডিসকাস করা যাবে, ঠিক আছে? কমেন্ট সেকশানে হোক বা তোমরা ফেসবুক পেজে আসতে পারো, সেখানে এসে কোনো টপিক প্রস্তাব রেখো বা কোনো প্রশ্ন করো, সেটা নিয়ে আলোচনা করা যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। দেখা হচ্ছে পরের পর্বে।